এ বলো বলো, তালের ডাব খাইতে যাইতেছি, বন্ধু দাওয়াত দিয়েছে তালের ডাবের, এই জন্য আসলে এই বছর প্রচুর তালের ডাব খাওয়া হয়েছে। বন্ধু বাপ্পি হয়েছে তালের ডাবের পাগল, আর কারণে প্রতিদিনই প্রায় তালের ডাব পাড়া হচ্ছে। অলরেডি তালের ডাব পাড়া হইতেছে, আর তালের ডাব পাড়া হইলে তালের ডাব তো সেই একটা খাওয়া হবে। কি খাওয়া চলতে আছে নাকি?
আমাদের ব্লগ চলতেছে, ব্লগ চলতেছে কিন্তু। হ্যাঁ,
কোনটাতে পারছত? ওই যে তালের ডাব পাড়া হইতে আছে গাছের মধ্যে, লোক অলরেডি একজন আছে। মামুন নে, মামুন ল। হ্যাঁ ওই যে দেখেন কতগুলো পারছে, অনেকগুলো পার হয়েছে।
হেলমেট আছে, কিচ্ছু হইতো না।
হালাও
বড় ডিহালাই দে উঠে না।
হইতেছে, অনেকগুলো পার হয়েছে আজকে। মোটামুটি কয় ফিট পার হয়েছে দেখেন, বহুতটি পার হয়েছে। এ বলো বলো,
ভিতরে দরা নিতাম রে, নাস্তা নিতাম।
হ্যাঁ জরারে দাও আপনি আস্তা নেবেন কিনতেন, 100 তাল ধরে গেছে। ওই যে গাছ থেকে নামতেছে যিনি উঠছিল,
হাকিম মাছে খাওয়ার তালে।
হাকিমা ধুমতে মারতে আছে।
আমি তো কই লই আয়,
বাপরি দাস কীর্তি আমার দে,
লই আয় খা তুই।
প্রচুর পারা হয়েছে তাহলে, অনেকগুলা পারা হয়েছে। আর পোলা পাই না অনেক, সেই খাওয়া হইব। কাটতে আছে পোলাই নি।
অন্যের দেশা সাইড ও এটা ও সাইড দানাওয়ালা।
হ্যাঁ কয়টা ধরতাম। ওই যে বাপ্পি খাইছে মোটামুটি 30-40টা খাইয়া লেছে বাপ্পি। ইয়াসিন কয়টা খানা হয়েছে? ইয়াসিন বলে সারাদিন খাই বলে 4টা খাইছে, আমি তো 7-8টা খাইয়া লেছি। খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে, যে দেখাইছিলাম তালের ডাব। তো আসলে প্রতিদিনই দুই একদিন পরে পরেই তালের ডাবটা খাওয়া হয় এখানে।
তুই 7-8 টাকা, আমি 60 টাকা দিই, আমি 8 টাকা।
রংধনু আছি, রংধনু আমাদের পাশের গ্রাম। বাপ্পি দু একদিন পর পরে তালের ডাব পাড়ায়, তালের ডাব খাইতে আসছিলাম, খাওয়া শেষ। এখন আমরা ছাগল কিনতে যাবো সোমবার বাজার, সোমবার পার লাম মেহেন্দি খাবো এই জন্য। ঠিক আছে, ভিডিওটা ক্লোজ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।